শরৎপল্লী এলাকায় একটি বিদ্যুতের খুঁটিতে ভয়াবহ অগ্নিসংযোগ ঘটে। জানা যায়, গতকাল অর্থাৎ বারোই জুলাই শুক্রবার রাত আনুমানিক নটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের শরৎপল্লী এলাকায় এই অগ্নিসংযোগটি ঘটে। এ বিষয়ে আজ অর্থাৎ তেরোই জুলাই শনিবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানান দমকল বিভাগের এক কর্মী। সেই সাথে ওই অগ্নিসংযোগ নেভাতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় দমকল বিভাগের কর্মীদের, সে বিষয়েও বিস্তারিত জানান।
শরৎপল্লী শ্রীকৃষ্ণ লেনে একটা ইলেকট্রিক ফায়ার হয়। তো আমরা অ্যাকর্ডিংলি আমরা গেলাম, গিয়ে দেখি আগুন তো জ্বলছে। হ্যাঁ, তারপর আমরা ওই স্পটে পৌঁছতে গিয়ে কিছুটা টাইম হ্যাম্পার হয়, কারণ গলিগুলো এমনিতে ছোটো, রাস্তাগুলো ছোটো, তার মধ্যে গাড়ি ডাইন দিকে বাঁ দিকে গাড়ি দাঁড় করে রেখে দিই। সাইরেন কন্টিনিউ বাজছে, কিন্তু গাড়িগুলো সরাচ্ছেন না ওরা, বাড়ির বাড়ির ভিতরে বসে থাকে। তারপর অনেকক্ষণ ওদেরকে জিজ্ঞাসা করার পর ওরা কেউ বলতে পারে না। একজন একটা মহিলা বলছেন যে গাড়ি দাঁড় করে হাফলংয়ে হ্যাঁ ও চলে গেছেন। তো আমরা তো নিরুপায়। তারপর অনেক চেষ্টা করে যাই হোক গিয়ে আগুনটাকে কন্ট্রোলে এনেছি, হ্যাঁ আগুনটাকে নিভিয়েছি আমরা। যদি আমরা সঠিক টাইমে না পৌঁছতাম তো হয়তো বড় ধরনের দুর্ঘটনা ঘটতো, কারণ এটা ইলেকট্রিক ফায়ার, আগুনটা বেড়ে যেত। তারপর আমরা গিয়ে আগুনটাকে কন্ট্রোলে আনলাম। তো দেখুন, এমনিতে ধর্মনগরে কিছু কিছু রাস্তাগুলো অনেক ছোট, আমাদের যে fire tender fire engine provide করতে অনেক কষ্ট হয়, রাস্তা ছোট।
মেশিন লাগাইছেন।
তার মধ্যে যদি গাড়ি যদি রাস্তার সাইডে এইভাবে দাঁড় করে রেখে দিই, তাহলে তো আমাদেরকে অনেক আগুন নিভাতে গিয়ে অনেক সম্মুখীন ডিফিকাল্টি আমরা সাফার করতে হবে। তো এটাই যে আমার অনুরোধ যে গাড়ি মালিক যারা আছেন ওরা যাতে গাড়ি নির্দিষ্ট স্থানের মধ্যে গাড়িগুলো দাঁড় করে রেখে। তো এক গাড়ি ছিল A S double one Z double eight five zero একটা গাড়ি, এটা অনেকক্ষণ ধরে অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। তারপর ওনারা বলছে যে গাড়ির মালিক নেই। তারপর কিছুক্ষণ পর আবার মালিক কোথায় গেল, ঘরের ভেতর থেকে এসে গাড়িটাকে স্টার্ট দিয়ে সরিয়ে দেওয়ার পর আমরা তারপর এলাম।
মালিকের নাম কি জানতে পেরেছেন?
মালিকের তো মালিকের নাম উনি বলতে রাজি না, উনি অনেক চেষ্টা করলাম নাম বলতে, নাম বলতে রাজি না।
আচ্ছা।
আশা করি নাম্বার মারলে পরে গাড়ি গাড়ির যে নাম্বার আছে, গাড়ির নাম্বার মারলে পরে মালিকের নাম বের হয়ে যাবে এমনিতেই।
কোন এলাকাতে এই গাড়িটা ছিল?
গাড়িটা ছিল আমরা শরৎপল্লী দিয়ে বের হতাম এই আপনার প্রগতি রোড দিয়ে বেরিয়ে আসবো, কারণ গাড়িটা তো ব্যাক করে আবার আসা সম্ভব হচ্ছে না, রাস্তা ছোট। হ্যাঁ হ্যাঁ, শরৎপল্লী দিকে ঢুকে তারপরে প্রগতি রোড দিয়ে বেরিয়ে এলাম।
শরৎপল্লী এলাকায় ছিল।
তো বেরিয়ে আসার সময় এই ঘটনা আর কি।
ঠিক আছে স্যার। ঠিক আছে স্যার, thank you.
তো এটাই সবাইকে, যাতে আপনারা যারা সাংবাদিক মিডিয়ারা আছেন, বিশেষ করে যে যে সমস্ত গলিগুলো ছোট, যাতে রাস্তার সাইডে একটা গাড়ি যাতে যেতে পারে, এইভাবে যাতে গাড়িগুলোকে দাঁড় করে রাখে আর কি। তাহলে অনেক সময় রাত্র দুটা আড়াইটা, অনেক সময় ফায়ার কল হলো, আমরা তো বড় গাড়ি নিয়ে গিয়ে দেখি যে গাড়ি দাঁড় করে রেখে দিই, তাহলে তা আমাদেরকে স্পটে পৌঁছতে গিয়ে অনেক দেরি হয়ে যাবে। কিন্তু পাবলিক তো ওগুলো বুঝবে না, আসতে ওরা বলবে যে ফায়ার সার্ভিস আসতে লেট করে, কিন্তু আমাদের তো টোয়েন্টি সেকেন্ডের আগে বেরিয়ে যাই আমরা। যদি কোনো কল আসার টোয়েন্টি সেকেন্ডের আগে আমরা গাড়ি টার্ন আউট আমরা রেসপন্ড করি। আমাদের রেসপন্স টাইমটা আমরা সবসময় একটু আগেই যাই। ঠিক আছে, হ্যাঁ।
ঠিক ঠিক আছে স্যার, thank you sir.